স্বামীর যতই টাকা থাকুক না কেন, বাড়ির বউ যদি হিসাবি হয় তাহলে সংসারটা কিন্তু অনেক ভালো চলে। আর যদি বউটা হিসাবি না হয় তাহলে সেই সংসারে অভাব অনটন সবসময় লেগেই থাকে। তো আমি কি করি, মধ্যবিত্ত যেহেতু সেহেতু আমি মাসের প্রথমে সব কিছু হিসাব করে নেই। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে ১৫০০ টাকা দিয়ে আমি এই মাছের বাজার এক মাস চালাবো, আর এটা কিন্তু রোজার জন্য। তো আপনারাও কিন্তু এইভাবে হিসাব করে মাসের প্রথমে যদি বাজার করেন তাহলে আপনাদেরও কিন্তু সারা মাস এভাবে চলাইতে পারবেন আর কিছু সঞ্চয় করতে পারবেন। আমি যেটাই বাজারের টাকা দিক না কেন সেখান থেকে আমি কিছু না কিছু সঞ্চয় প্রতি মাসে করি। তো আপনারা যদি এভাবে হিসাব করেন তাহলে কিন্তু আপনারাও করতে পারবেন। আমি বড় মাছটা কিনছি ৫৫০ টাকা দিয়ে, আর পাবদা মাছ কিনছি কিন্তু ৩০০ টাকা দিয়ে, ইলিশ কিনছি ৪০০ টাকা দিয়ে, আর কর্তি মাছ কিনছি ১৫০ টাকা দিয়ে, আর বাটা মাছ যেটা সেটা কিনছি ১০০ টাকা দিয়ে। এই সব কিছু মিলে আমার ১৫০০ টাকার মধ্যে মাসের পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একদম হিসাব করে নিছি, আর আমি এই মাসে আর কোনো মাছের বাজার করব না। এইভাবে যদি আপনারা মাসের প্রথমে সব কিছু হিসাব করে নেন তাহলে দেখবেন মাসের শেষে আর আপনাদের কষ্টও হবে না বা টাকারও অভাব হবে না, কিছুটা হলেও টাকা বেঁচে যাবে। আর যখন আপনি হিসাব করে না করবেন তখন কিন্তু অনেক বেশি সমস্যা হবে, তখন অনেক বেশি সমস্যা হয়, বিশেষ করে আমার তখন দেখা যায় টাকা লাস্টে থাকে না বা বাজার থাকে না, এই জন্য আমি প্রথমে এটা করি। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের এভাবেই করা উচিত আমি মনে করি। তো মাছগুলো আমি সব কেটে নিচ্ছি, কেটে ফ্রিজে রাখবো। আর বড় মাছগুলো আমার প্রায় ১৫ প্যাকেটের মতো হবে, মানে ৪টা করে রাখবো। দুইটা মাছ যেহেতু বড় বড় এই জন্য, আর বাটা মাছ আমি ৩টা করে রাখবো যেহেতু তিনজন সদস্য। আর রোজার ভেতর এক তরকারি একবার খেলে আর কিন্তু ভালো লাগবে না। তারপরে এগুলো কাটাকুটি সব শেষ করে আসে আমি ভাত চড়াই দিছিলাম, রাইস কুকারে ভাতটাও হয়ে গেছে। আর এখানে আমি মাছ ভর্তা করব। এগুলো সব ভেজে রাখছিলাম, সেগুলো এখন আমি ঠিক করে মাছ ভর্তাটা করে নিচ্ছি। এটা ষাটি মাছ, সেটা আগে ভর্তা করে নিচ্ছি। সকালবেলার খাবার দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। তো আপনারা কিন্তু এভাবে হিসাব করবেন, হিসাব করে যদি আপনারা চালান সংসার তাহলে দেখবেন মাসের শেষে কিছুটা কিছু হলেও আপনার সঞ্চয় হবে। আর হাজব্যান্ডরা তো টাকা দেয়, আপনারা সবসময় চেষ্টা করবেন সেখান থেকে একটু না একটু কিছু বাঁচাইতে। আর এখানে ডিমও আনছিলাম, ডিমগুলো ধুয়ে রাখছিলাম, সেগুলো সুন্দর করে আবার আমি রাখে দিচ্ছি, এগুলো ফ্রিজে রাখবো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।